আর এখন দেখছেন না ইমাম মাহাদি বেরিয়ে গেছে, দেখেছেন, শুনেছেন ইমাম মাহাদি বেরিয়ে গেছে পাকিস্তানে? বেরিয়েছে না বেরোয়নি? শোনেননি? খুলবেন দেখবেন ইমাম মাহাদি বেরিয়েছে। ইমাম মাহাদি নিয়ে কত হইচই চলছে পাকিস্তানে। ইমাম মাহাদি আবার আফগানিস্তানে চলে গেল, জানেন? ইমাম মাহাদি বলে দিয়েছে খুব তাড়াতাড়ি ইমরান খান মার্ডার হয়ে যাবে। ইমাম মাহাদি বলেছে খুব তাড়াতাড়ি ইমরান খান মার্ডার হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, খুব তাড়াতাড়ি ইমাম মাহাদি সারা বিশ্বের নাকি নেতা হয়ে যাবে। কোন ইমাম মাহাদি বেরিয়েছে? খালি যা আছে আপনার এখানে সব কালো হয়ে যাবে, বিশেষ করে লাং, ফুসফুস এগুলো সব কালো হয়ে জ্যাম হয়ে যাবে। আর তাদের অল্প দিনে এমন হাঁপানি আর কাসানি শুরু হয়ে যাবে যখন তারা টয়লেটে ঢুকবে, পটি করতে ঢুকবে, বাথরুমে ঢুকবে, ওপরের ধোঁয়া না মারলে নিচের জিনিস ক্লিয়ার হবে না। এই হলো তাদের লাভ। আর যারা তিরঙ্গা গুটকা গোয়া তিরঙ্গা খায়, এদের একটা লাভ হবে, অল্প দিনের মধ্যে এদের নার্ভের সমস্যা হবে। এই নার্ভের সমস্যা হওয়ার কারণে এরা, ভাই আমার কি বলবো, এদের মধ্যে যৌন শক্তি হারিয়ে যাবে, আর এরা ভয়ে ভীত হয়ে যাবে, সমস্ত ব্যাপারে ভয়ে ভীত, কোনো কিছুতে সাহস জিনিসটা থাকবে না, কারণ নার্ভ এদের কমজোর হয়ে যাবে। তাই আমি অনুরোধ করব, মুসলমান ছেলে নেশামুক্ত জীবন যাপন করো। আমাকে মাঝে মাঝে বলে, হুজুর আপনাকে একটা পান তিরঙ্গা গুটকা কিছু দেবো নাকি? আমি না, আমি এসব খাই না। পানও খান না? না খাই না। আচ্ছা সাদা পান বলে নাও চলে না, তাহলে দুক্তা দিয়ে চলবে? দুক্তা? আমি ওটাও চলে না। খানটা কি? রজনীগন্ধা? ওটাও আমার নাই কোনো ধান্দা। সে কি বলে, হ্যাঁ নেশা করেন না হুজুর, এই হুজুররা পান টান না খেলে আবার চলে নাকি? না চলার কি আছে, নবীর যুগে ছিল নাকি? মানুষ অভ্যাসের দাস, আপনি চেষ্টা করলেই পারবেন। এখন ওই 120 420 যেসব জর্দাগুলো খায়, ওতেও কেমিক্যাল মেশায়, কথা ঠিক না ভুল? স্বাস্থ্যের জন্য ক্ষতি। নেশামুক্ত জীবন যাপন করো। আর এই মোবাইল ভয়ঙ্কর জিনিস, এ টানতে টানতে হয় জান্নাতে নিয়ে যাবে, না হলে জাহান্নামায় নিয়ে যাবে। এই মোবাইলে আপনি তাফসীর পাবেন, হাদিস পাবেন, ওয়াজ পাবেন, গজল পাবেন, ফিকহ পাবেন, মাসালা পাবেন, নামাজ শিক্ষা পাবেন, বিশ্বনবী দয়ার নবীর নূর নবীর জীবনী পাবেন, কত কি পাবেন। আবার এমন কোন অশ্লীল খারাপ অন্যায় নাই যেটা টিভিতে হয় না, সেটা মোবাইলে হয়। এখন আপনি কিভাবে চালাবেন মোবাইলটা আপনার কাছে। অনেকে বলে দাজ্জাল আসবে, হ্যাঁ দাজ্জাল তো আসবেই, দাজ্জালের জন্ম হয়েছে, দাজ্জালের নিয়ে আমি ওয়াজ করেছিলাম ভাই আমার। ইসরায়েলের মিডিয়ায় ইসরায়েলের কয়েকজন পণ্ডিতের সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে, সেটা ইসরায়েলের মিডিয়ায় প্রকাশ পেয়েছে, সেই মিডিয়া ভাই আমার ভাইরাল হয়ে গেছে, তাদের নিউজ, সেই নিউজ চ্যানেলের উদ্ধৃতি দিয়ে আমি বক্তব্য রেখেছি দাজ্জাল নিয়ে। সে দাজ্জাল তো আসবেই।
দাজ্জাল এলেই তো ঈসা নবী আসবে না, নাহলে তো নবীর হাদিস মিথ্যা হয়ে যাবে। কথা ঠিক না ভুল? ঈসা নবী এসেই তো দাজ্জালকে শেষ করবে। আর এখন দেখছেন না ইমাম মাহাদি বেরিয়ে গেছে, দেখেছেন, শুনেছেন ইমাম মাহাদি বেরিয়ে গেছে পাকিস্তানে? বেরিয়েছে না বেরোয়নি? শোনেননি? খুলবেন দেখবেন ইমাম মাহাদি বেরিয়েছে। ইমাম মাহাদি নিয়ে কত হইচই চলছে পাকিস্তানে। ইমাম মাহাদি আবার আফগানিস্তানে চলে গেল, জানেন? ইমাম মাহাদি বলে দিয়েছে খুব তাড়াতাড়ি ইমরান খান মার্ডার হয়ে যাবে। ইমাম মাহাদি বলেছে খুব তাড়াতাড়ি ইমরান খান মার্ডার হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, খুব তাড়াতাড়ি ইমাম মাহাদি সারা বিশ্বের নাকি নেতা হয়ে যাবে। কোন ইমাম মাহাদি বেরিয়েছে? যে ইমাম মাহাদির মুখে দাড়ি নাই, বুঝতে পারছেন, মাথায় টাক, আর সেপ, ভাই আমার সেপ করা, ক্লিন সেপ করা শরীর, তার একেবারে কোট টাই জিন্স পরা, বুট পরা, সে নাকি ইমাম মাহাদি, যার মধ্যে নবীর সুন্নত নাই, না পোশাকের সুন্নত, না দাড়ির সুন্নত, না মাথায় টুপির সুন্নত, পাগড়ির সুন্নত, না আখলাকের সুন্নত। ইমাম মাহাদি দাবি করে বসে আছে, কিছু লোক তার পিছনেও দৌড়াচ্ছে। ছি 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 ছি। আখেরি জামানায় ঈমান বাঁচানো কত মুশকিল জানেন? হাদিসের মধ্যে এসেছে এমন একটা সময় আসবে হাতে আগুন রাখা সহজ হয়ে যাবে, কিন্তু ঈমান রাখা কঠিন হয়ে যাবে। আজকে মুসলমান একটু হিরিক কোথাও কিছু পেলেই সেই হিরিকে ঢুকে পড়ে। কথা ঠিক না ভুল? চিন্তা করতে পারবেন না মুসলমান আজকে ঈমানটাকে কিভাবে নষ্ট করে ফেলছে। কোরআন হাদিস পাক যা বলেছে এর পক্ষে আপনাকে চলতে হবে। যারা হাক্কানি আলেম তাদের কাছ থেকে জেনে নিয়ে চলতে হবে, তাহলে ঈমানটা ধ্বংস হয়ে যাবে। ঈমান ধ্বংস হয়ে গেলে আমল থেকে কোনো লাভ হবে না বাবা। দাড়ি টুপি জুব্বা কোনো কিছু কাজ হবে না। তাই ঈমানকে মজবুত করতে হবে। আখেরি জামানা, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, দয়ার নবী বলেছেন ইমাম মাহাদি যখন আসবেন তিনি আমার বংশধরদের মধ্যে থেকে হবে, তিনি হবেন ফাতেমার বংশধর। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মাহাদিকে লোকে চিনতে পারবে কোথায়? সেটা হলো কাবা শরীফে তওয়াফরত অবস্থায় মাকামে ইব্রাহিমের সামনে ওই জায়গাতে তিনি যখন তওয়াফ করবে, তার আখলাক, তার লেবাস, তার পোশাক, তার চালচলন দেখে মানুষ সন্দেহ করবে ইনি মনে হয় ইমাম মাহাদি। তিনি নিজেও জানবেন না যে আমি ইমাম মাহাদি হয়েছি। লোকে জিজ্ঞাসা করবেন আপনার নাম কি? তিনি বলবেন আমার নাম মুহাম্মদ। লোকে জিজ্ঞাসা করবে আপনার আব্বার নাম কি? বলে আমার আব্বার নাম আব্দুল্লাহ। তিনি তার বংশ থেকে শুরু করে সবকিছু যখন বলবেন লোকে বুঝতে পারবেন ইনি হলেন ইমাম মাহাদি। সেই ইমাম মাহাদিকে ধ্বংস করতে আসবে একদল মানুষ, তারা আরবে সেই ধ্বংস করতে আসার সময় তারা মাটিতে পড়ে চাপা পড়ে ভূমিতে ভূমি ধসে তারা ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, ইমাম মাহাদির সন্ধান পেয়ে খোরাসান থেকে কালো পতাকাধারী হাজার হাজার মানুষ ইমাম মাহাদির কাছে বায়াত হতে আসবে। শুধু তাই নয়, নবী বলেন এই রকম কঠিন পরিস্থিতিতে যখন ঈমান নিয়ে ছড়াছড়ি চলবে, দাজ্জাল যখন বের হয়ে যাবে, মানুষের ঈমানকে যখন লুটতে থাকবে, এই সময় তোমরা ইমাম মাহাদির সন্ধান করো। যদি ইমাম মাহাদিকে তোমরা পাও, তাহলে তোমরা বরফের উপরেও হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহাদির কাছে গিয়ে তার বায়াত গ্রহণ করো। বুঝতে পারছেন? ইমাম মাহাদি কিন্তু দাজ্জালকে মারতে পারবেন না, দাজ্জালকে ধ্বংস করতে পারবেন না, লড়াই অনেক হবে। ইমাম মাহাদি শান্তি প্রতিষ্ঠা করবেন, কিন্তু ইমাম মাহাদিকে সাহায্য করার জন্যই ভাই আমার সেই শাম সিরিয়ার বুকে একটা সাদা মসজিদ তৈরি আল্লাহ করে দিয়েছেন, এখনো সেটা তৈরি হয়ে গেছে। সেই সাদা মসজিদে ফজরের নামাজ পড়বেন ইমাম মাহাদি। এমন সময় দুইজন ফারিস্তার কাঁধে ভর দিয়ে হযরত ঈসা রুহুল্লাহ তিনি আসবেন, ওই মসজিদের মিনারে পা দিয়ে নিচে নামবেন। সেই সময় ফজরের ইকামাত হয়ে যাবে। ইমাম মাহাদি হযরত ঈসা রুহুল্লাহকে বলবেন আপনি নামাজের ইমাম হয়ে যান। তখন ঈসা রুহুল্লাহ বলবেন আপনি হলেন ইমাম, আপনার অধীনে থেকে আমি নামাজটা পড়ব। তাই ইমাম মাহাদির নেতৃত্বে থেকে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি নামাজ পড়বেন এবং যুদ্ধ পরিচালনা করবেন। অবশেষে হযরত ঈসা আলাইহিস সালামের আঘাতে দাজ্জাল ধ্বংস হয়ে যাবে। এই ঘটনার ডিটেইলস আমি বলেছি। যে ইমাম মাহাদি বেরিয়েছে, মুখে দাড়ি নাই, 1 লক্ষ বা 2,24,000 পায়গম্বরের সুন্নত দাড়ি, সেই সুন্নতটা তার মধ্যে নাই, পোশাকের সুন্নত নাই, ব্যবহারের সুন্নত নাই। আজগুইবি স্বপ্নের কথা বলছে, আজগুইবি কথা বলছে, কিছু মানুষ মেতে উঠছে, ওরে বাবারে ইমাম মাহাদি বেরিয়ে গেল। ইমাম মাহাদি বক্তব্য দিচ্ছে, তার ভক্তরা পায়ের উপরে পাতুল দিয়ে শুনছে। এই আধুনিক যুগের ইমাম মাহাদি আর আধুনিক যুগের তার শ্রোতা। আর নবী যখন বক্তব্য দিতেন, নবীর সাহাবীরা কি আদব, কি তাজিম। দোজাহানের বাদশা থুতু ফেলছেন, সাহাবীরা থুতুটাকে নিয়ে হাতে মেখে, মুখে হাতে গায়ে মেখে নিয়েছে, আর সে থুতু তো থুতু নয়, মুশকে আম্বারের খুশবু বের হচ্ছে। এ আখলাক, এ চরিত্র কোথায়? কত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। মুসলমান একদিকে আমাদের মসজিদ ভেঙে দিচ্ছে, মাদ্রাসা ভেঙে দিচ্ছে, একদিকে ইমাম মাহাদি বেরিয়েছে, একদিকে আহলে যে ইমাম মাহাদির মুখে দাড়ি নাই, বুঝতে পারছেন, মাথায় টাক, আর সেপ, ভাই আমার সেপ করা, ক্লিন সেপ করা শরীর, তার একেবারে কোট টাই জিন্স পরা, বুট পরা, সে নাকি ইমাম মাহাদি, যার মধ্যে নবীর সুন্নত নাই, না পোশাকের সুন্নত, না দাড়ির সুন্নত, না মাথায় টুপির সুন্নত, পাগড়ির সুন্নত, না আখলাকের সুন্নত। ইমাম মাহাদি দাবি করে বসে আছে, কিছু লোক তার পিছনেও দৌড়াচ্ছে। ছি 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 ছি। আখেরি জামানায় ঈমান বাঁচানো কত মুশকিল জানেন?